মাধ্যমিকের ইতিহাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন আমি অলরেডি দিয়ে দিয়েছি। ষষ্ঠ অধ্যায়, এই 6 নম্বর অধ্যায়ে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, সেরা যে বাছাইকৃত প্রশ্ন, সে প্রশ্নগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরছি। ফলো করো, খাতা কলম বের করে দেখে নাও, ঠিক আছে? দেখো 2 নম্বরের জন্য যেগুলো ইম্পর্টেন্ট এখান থেকে দেখো, 1 নম্বরে যেটা রাখা হয়েছে মিরাট ষড়যন্ত্র মামলা কি, 2 একা আন্দোলন কি, সত্যাগ্রহ বলতে কি বোঝো, 4 নম্বর চৌরি চৌরা ঘটনার গুরুত্ব লেখো, 5 ত্রিপুরা সংকট কি, 6 ভারতে কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন, 7 মোপলা বিদ্রোহ কেন হয়েছিল, 8 তেভাগা আন্দোলন কি। অর্থাৎ এই ষষ্ঠ অধ্যায় থেকে 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এখানে যে 8টি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই 8টি প্রশ্ন পড়লেই এনাফ, এর বাইরে একটাও থাকছে না। 100-এ 100 তোমরা এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। চলো এই অধ্যায় থেকে 4 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু দেখে নাও। দেখো, অসহযোগ আন্দোলনে নারী সমাজের ভূমিকা লেখো, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক সমাজের ভূমিকা কি ছিল, বানানটা একটু মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে। দেখো 4-এর দাগের অর্থাৎ 4 নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার মধ্যে এখানে যে 2 নম্বরের যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, বানানটা একটু মিস্টেক হয়ে গেছে, আবার প্রশ্নটা বলছি। দেখো, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক সমাজের ভূমিকা বা সরি কৃষক শ্রেণীর ভূমিকা, ঠিক আছে। আবার বলি, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা কি ছিল। 3 নম্বর, আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। 4, ভারতের বামপন্থী আন্দোলনের মানবেন্দ্র রায়ের ভূমিকা কি। অর্থাৎ তোমাদের এই ষষ্ঠ অধ্যায় থেকে 4 নম্বরের জন্য যে কয়েকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। 1, অসহযোগ আন্দোলনে নারী সমাজের ভূমিকা। 2, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা। 3, আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা। 4, ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্র রায়ের ভূমিকা কি। অর্থাৎ এখানে যে 4টি প্রশ্ন 4 নম্বরের জন্য দেখতে পাচ্ছ, এই 4টি প্রশ্ন পড়লে এনাফ, এর বাইরে থাকছে না। তোমরা এই 4টি প্রশ্ন খুব ভালো করে তৈরি করে নিও। Thank you, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও।